নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব আলু পটলের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। পটলের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে কেটে নেব। পটলগুলোর ধারগুলো চেঁচে নিয়ে আগার গোড়ার দিকে বাদ দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি একটি বঁটি। বঁটির সাহায্যে পটলগুলোকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, পটলগুলোকে কেমনভাবে কেটে নিচ্ছি। ধারগুলো খাঁজ কাটা করে কেটে নেব। এক পাশটা কাটা হয়ে আসলে আরেকটা পাশটা একইভাবে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, পটলটি কাটা হয়ে গেছে। একইভাবে সবই পটলগুলোকে কেটে নেব। সব পটলগুলোকে কেটে নিয়েছি। একইভাবে আলুগুলোকেও কেটে নিয়েছি পিস করে। কেটে রাখা পটলগুলোতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে পটলগুলোকে মেখে নেব, এক ঘন্টার জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা পটলগুলোকে। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলগুলো যাতে ভালো করে ভাজা হয়ে যায় তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ঢেকে রাখার কারণে পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটি প্লেটে তুলে রেখে দেবো পটলগুলোকে। কড়াতে থাকা তেলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব।
একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। আলুগুলোকে একটি প্লেটে তুলে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এতে টমেটোটা ভালো করে ভাজা হয়ে যাবে আর গলেও আসবে। টমেটোগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাকে ভালো করে ভেজে নেব। আদা বাটাটাকে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। মশলাটিকে ভালো করে কষে নেব। দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটাটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। মশলাটিকে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলুগুলোকে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আলু পটলগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। স্বাদের ব্যালেন্সের জন্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। আলু পটলের রেসিপি তৈরি হয়ে গেছে। এবার গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল আলু পটলের রেসিপি। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কেমন হয়েছে কমেন্টে জানান। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।